জীবিকার সন্ধানে ওমানে গিয়ে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন চট্টগ্রামের মিরসরাইয়ের যুবক রেজাউল করিম। গত শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর বিকেল পাঁচটার দিকে ওমানের সালালা শহরে এই দুর্ঘটনা ঘটে। নিহত রেজাউল করিম মিরসরাই পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের মোহাম্মদ মনসুর আহমেদের ছেলে। পারিবারিক স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় দুই বছর আগে পরিবারের সচ্ছলতা ফেরাতে ওমানে পাড়ি জমিয়েছিল রেজাউল। শুক্রবার বিকেলে সালালা এলাকায় মোটরসাইকেল চালানোর সময় তিনি দুর্ঘটনার শিকার হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহতের প্রতিবেশী জহির উদ্দিন জানান, রেজাউলের মরদেহ বর্তমানে ওমানের একটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আইনি প্রক্রিয়া সম্পন্ন করে মরদেহ দেশে ফিরিয়ে আনতে আরও কয়েকদিন সময় লাগতে পারে। মিরসরাই পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রহিমউদ্দিন প্রবাসীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে শোক প্রকাশ করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।